I don't believe in the character because my job, I think, is to make you believe in the character, the audience believe.
এবার প্রকাশ পেল ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত cinema Prince Once Upon a Time in ঢাকার ফার্স্ট লুক। হ্যাঁ দর্শক, শাকিব খানের এই দুর্দান্ত লুকটি প্রকাশ হবার পর থেকে পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে এক আগুনের ঝড় বয়ে যাচ্ছে। আর সেই ঝড় শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, ছড়িয়ে পড়েছে বলিউডেও। বলিউডের বাদশা কিং খান শাহরুখ খান শাকিব খানের এই দুর্দান্ত লুক দেখে চমকে উঠেছেন।
Years before that, it's maybe, I would say, easier to make films, or not easier, just very different.
তিনি অবাক হয়ে বললেন, বাপরে, এটা কি বাংলাদেশি সুপারস্টার এতটা ভয়ঙ্কর লুকে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। প্রথমে ভেবেছিলাম তামিল সিনেমার কোনো পোস্টার হতে চলেছে, কিন্তু না, পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি এটা বাংলাদেশি সিনেমা।
প্রিন্স, আমি খেলতে আসি নাই, আমি খেলা শেখাতে এসেছি। এবার খেলা হবে আমার নিয়মে।
এখানেই থেমে থাকেননি তিনি, শাকিব খানকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।